ছাত্র ছাত্র, তুমি কে আমি কে? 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 ছাত্র ছাত্র। প্রিয় ছাত্র শিক্ষার্থীবৃন্দ, যারা এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে পতন করানোর লক্ষ্যে ৯ দফা দাবি থেকে শুরু করে এই সরকার এক দফা পতন করেছেন, সেই সকল শিক্ষার্থীকে নিয়ে আজকে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ হয়েছেন যাদের, তাদের দোয়া ও তহবিল গঠনের জন্য আমরা শান্তি সমাবেশ করতেছি। এই শান্তি সমাবেশে আপনারা যারা ছাত্র এবং জনতা উপস্থিত হয়েছেন সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমরা অনেক ব্যস্ত, আমাদের এখানে যারা আছেন অনেক ব্যস্ত মানুষ এসেছেন, আমরা বেশিক্ষণ সময় নেব না, আমরা ছোট করে দোয়া করে এবং ছোট করে বক্তব্য দিয়ে আমাদের এই সমাবেশ, আমাদের এই প্রোগ্রাম শেষ করব। এই পর্যায়ে বক্তব্য দেবেন সাভারের সিটি ইউনিভার্সিটির সমন্বয়ক, তাকে বক্তব্য পেশ করার জন্য আহ্বান জানাচ্ছে।
আসসালামু আলাইকুম। ফু দিয়ে দেন আগে, ফু দিয়ে চেক করে দেন আগে।
আসসালামু আলাইকুম। আমি ইমন, পল্লী বিদ্যুৎ থাকি এখন, সিটি ইউনিভার্সিটির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। আর আমার হচ্ছে একটু মানে গলায় সমস্যা আছে, বুঝতে পারতেছেন আপনারা, গলাটা ভেঙে গেছে, তো কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আর তার উপরে কিছুদিন যাবত দৌড়াদৌড়িতে আমি কোনো বিজয় উল্লাস এখন পর্যন্ত করতে পারি নাই, কারণ আমার একটা ছোট ভাই, ওর পায়ে গুলি লাগছে, ও এখন পঙ্গুতে ভর্তি আছে, ওর জন্য সারাদিন দৌড়াদৌড়ি। তার উপরে আমার বাম পায়ে রাবার বুলেট লাগছে, ওই জায়গা থেকে আমি একটু অসুস্থ।
আজকে যেটা আমি কথা বলতে আসছি এখানে, আমরা আন্দোলন শিক্ষার্থীরা করছি, এই আন্দোলনের পরেও আমার মনে হচ্ছে যে বিজয়ের পরেও আমি প্রাপ্তি পাইনি, আমি শান্তি পাইনি। আমি শান্তি পাই নাই কেন? আমি আন্দোলন করছি বা আমি প্রাপ্তি যেটা চাচ্ছিলাম, সাধারণ মানুষের সেবা, সাধারণ মানুষকে, একটা সাধারণ মানুষ একটা ভালো পর্যায়ে থাকবে, তাদের কোনো কষ্ট থাকবে না, তাদের শান্তি থাকবে, এই জিনিসটা আমি চাচ্ছিলাম। কিন্তু এটা এখনো আমি নিশ্চিত করতে পারি নাই। আমি নিশ্চিত করতে পারি নাই যে আমার জনগণ নির্দ্বিধায় রাস্তা দিয়ে হাঁটবে, নির্দ্বিধায় তারা চলাফেরা করবে। আজকে এই আন্দোলন শেষ হওয়ার পরে যখন স্বৈরাশাসন পতন ঘটলো, তারপরে কিছু সুবিধাবাদী দল যারা আন্দোলনের আগেও ছিল না পরেও ছিল না, বিজয় উল্লাসের নামে দেশের অনেক ক্ষতি করছে। আমি সেই ক্ষতির বিরোধিতা করি, আমি সেই ক্ষতির বিরোধিতা করি। আমি আশা করি আপনারাও সেই ক্ষতির বিরোধিতা করেন। আমি এখন জানি না কে ছাত্রলীগ, কে ছাত্রদল, কে যুবলীগ, কে আওয়ামী লীগ, আমি এটা মানি না। আমি জানি আমরা সবাই সাধারণ জনগণ। আওয়ামী লীগ মানেই যে তার দেশ ছেড়ে পলাইতে হবে, ছাত্রলীগ মানেই যে তার দেশ ছেড়ে পলাইতে হবে, তাকে আমাদের গিয়ে মারতে হবে এমন কোনো কথা নাই। আইন আছে, আইন, তারা যদি কোনো ভুল করে থাকে আমরা তাদেরকে আইনের আওতায় আনবো। মারধর, কাউকে বাসা থেকে ডাইকাই না মারা, ভাই আমরা তো মানুষ বা আমরা শিক্ষার্থী বা আমরা সাধারণ জনগণ, আমরা ছাত্রলীগ না যে কাউকে ধৈরাই না বাসা থেকে ধৈরাই না মারবো, কাউকে বাসা থেকে বাসায় ঠিকভাবে শান্তিতে থাকতে দিব না, এমনটা লাগছে। আমি যদিও খেয়াল করতে পারি নাই কারণ একটু ব্যস্ততার মধ্যে। তারপর আমি অনেক ফেসবুকে দেখছি ইপিজেডে অনেক ফ্যাক্টরিতে আগুন লাগছে, ওইদিকে বেক্সিমকোতে আগুন লাগছে, ওইদিকে বেক্সিমকোতে আগুন লাগছে। আসলে এই আগুন যারা লাগাচ্ছেন তারা দেশের ভালো কোনোদিনও চান নাই, তারা দেশের ভালো কোনোদিনও চান নাই, কোনোদিন করতে চান নাই। আপনারা শুধু সুবিধা নিচ্ছেন। আপনার বেক্সিমকোতে যে আগুনটা লাগাইছেন, আপনি চিন্তা করতে পারেন যে সালমান এফ রহমান আওয়ামী লীগের লোক, তার ফ্যাক্টরিতে আমি আগুন লাগাইছি, কিন্তু বিষয়টা কিন্তু এমন না আপনি তার ফ্যাক্টরিতে আগুন লাগান নাই, আপনি ওইখানে যে 60,000 লোক কাজ করে তাদের পেটে আগুন লাগাইছেন, আপনি তাদের পেটে আগুন লাগাইছেন। এটা বাদ দেন, সুবিধা নেওয়া বাদ দেন। আপনি যদি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন, এটা কিন্তু বিষয় না। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, 15 বছরের স্বৈরা শাসনকে নামাইতে যদি আমাদের 15 দিন লাগে, আপনাকে নামাইতে 15 মিনিটও লাগবে না। সো এইগুলো বাদ দেন, জ্বালা পোড়াও বাদ দেন, ছাত্রদের সাথে থাকেন এবং সাধারণ জনগণের কোনো ভয় নাই, ছাত্ররা আপনাদের সাথে আছে, আপনারা ছাত্রদের ছত্রছায়ায় আছেন। এবং আজকেই শপথ পাঠ হবে এবং আমি একটু ব্যস্ত, আমাদেরকে সমন্বয়কদেরকে ডাকা হয়েছে ওই শপথ পাঠ অনুষ্ঠানে, আমি ওই শপথ পাঠে যাব। আপনারা যদি পারেন একটু ছাত্রদের জন্য সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, আমার একটু ব্যস্ততার কারণে, আমি সময় স্বল্পতার কারণে শেষ করতে চাই, আমি ওই শপথ পাঠের দিকে যাব। দোয়া করবেন সবাই এবং জ্বালাও পোড়াও বন্ধ করবেন, এটা হচ্ছে আমার একমাত্র দাবি আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইমনকে। এখন যে একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনাদের মাঝে বক্তব্য দিবেন, সেই বিশ্ববিদ্যালয়ের প্রথম শহীদ সে হলো শহীদ সাইদ। সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুমানকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরবাজ হোসেন রোমান, আমি পড়াশোনা করছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের মার্কেটিং বিভাগে। আমাদের এই ছাত্রদের যে বৈষম্যের জন্য যে একটা আন্দোলন, সেই আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয় তখনই যখন আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আবু সাইদ ভাই, তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। এরপরে কিন্তু আমাদের সারা বাংলাদেশের মানুষ বিপ্লবে ফেটে পড়ে, বিদ্রোহে ফেটে পড়ে। তারপরে কিন্তু এই আন্দোলনটা একটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। আর দীর্ঘ 15 বছরের এই স্বৈরাচারী শাসনের ফলে আমাদের সাধারণ জনগণের মনে যে ক্ষোভ জমা হয়েছিল, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশের ফলে আজকে সেই স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে এবং একই সাথে একটা নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমরা পেয়েছি, যে সাহস আমরা পেয়েছি, সেটা আমাদের এই ছাত্র জনতার সকলের সম্মিলিত প্রচেষ্টারই একটা ফল। তো আমাদের একটা আহ্বান থাকবে যে এই যে তাদের জীবনের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে আমরা যে নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এটাকে নতুন করে গড়ে তোলার, এটাকে নতুন করে সাজানোর দায়িত্বটাও কিন্তু আমাদেরই। তো সেটা যদি আমরা সেটা না করে এই যতটুকুই বা হয়েছে ততটুকুই যদি আমরা ধ্বংস করে দেই, তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশটাকে নতুন করে বিনির্মাণে আরো অনেকটা সময় লাগবে এবং আমাদেরই কষ্ট হবে। আজকে যে এই ক্ষোভের বহিঃপ্রকাশে যে সরকারি বেসরকারি স্থাপনা বা সম্পদগুলো ধ্বংস করা হচ্ছে, নষ্ট করা হচ্ছে, জ্বালাও পোড়াও করা হচ্ছে, সহিংসতা যে করা হচ্ছে, এটা কিন্তু সবগুলো আমাদেরই টাকা। আজকে যেভাবে সম্পদগুলো নষ্ট করা হলো, আপনার যাদের প্রতি ক্ষোভ, সে কিন্তু পদত্যাগ করে ঠিকই দেশ থেকে বিদায় নিয়েছে, বিতাড়িত হয়েছে, কিন্তু তাই বলে আমাদের সম্পদ যদি আমরাই নষ্ট করি, এগুলো কিন্তু আমাদেরই টাকা, আপনার আমার ইনকামেরই টাকা, ঘাম ঝরানোরই টাকা। তো এগুলো ধ্বংস করলে দিন শেষে আমাদেরই ক্ষতি। তো আমি এতটুকুই অনুরোধ করব, যারা শহীদ হয়েছে, যাদের প্রাণীর বিনিময়ে আমরা নতুন একটা দেশ পেয়েছি, নতুন বাংলাদেশকে পেয়েছি, তাদের জন্য সবসময় আপনারা দোয়া করবেন, তাদের জন্য আপনারা তাদেরকে সবসময় স্মরণ করবেন এবং তাদের কথা মাথায় রেখেই এই বাংলাদেশকে নতুন করে সাজানোর যে একটা প্রয়াস, সেই প্রয়াসে নিজের পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করবেন। আমরা যার যার জায়গা থেকে যদি সৎ থাকি এবং সৎভাবে আমাদের দায়িত্বটুকু পালন করি, আমাদের একটা এদেশের নাগরিক হিসেবে আমাদের যতটুকু দায়িত্ব আছে, এই দায়িত্বটাই যদি আমরা সঠিকভাবে পালন করি, তবে এই বাংলাদেশকে আমরা একটা সুন্দর এবং সমৃদ্ধিশীল বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবো। তো আমার একটা আহ্বান, আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই আবু সাইদ ভাই খুবই মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন এবং খুবই দরিদ্র পরিবারের একটা সন্তান ছিলেন। তিনি আমাদের মেসে বা হলে থাকতেন না, তিনি থাকতেন আমাদের ওখান থেকে প্রায় 4-5 কিলো দূরে শহরে থাকতেন, শুধুমাত্র একটা কারণে, যাতে টিউশনি করে সে নিজের খরচটা এবং নিজের পরিবারের খরচটা বহন করতে পারে। সে সবসময় চেষ্টা করেছে যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য, এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। তো তার এইভাবে তাকে যেভাবে হত্যা করা হলো, এটা যেভাবে পরবর্তীতে মামলার এজাহারে প্রকাশ করা হয়েছে, এটা পুরো বিস্ময়কর ঘটনা যে সারা বিশ্বের মানুষ দেখলো কিভাবে তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো। সেই মামলার এজাহারে সেই পুলিশের নাম তো দূরে থাক, পুলিশ বাহিনীর কথাই উঠে আসেনি। সেখানে বলা হয়েছিল, সেই মামলার এজাহারে বলা হয়েছিল যে ইট পাটকেলের আঘাতে এক পর্যায়ে তিনি মারা গিয়ে ওখানে রাস্তায় পড়েছিল। এতটা মানে এইভাবে একদম খুল্লাম খুল্লা ভাবে যে এত অন্যায়, এত অবিচার হয়েছে, এটা সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তো এই অভ্যুত্থানের মাধ্যমে এতটুকু বলতে পারি, মানুষের যে বাক স্বাধীনতা, যে কথা বলার শক্তি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার শক্তি, সেই শক্তিটা মানুষ ফিরে পেয়েছে। এই গণজোয়ার যে তৈরি হয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার, এই প্রতিরোধ গড়ে তোলার যে সাহস, এটা যেন আমরা কখনোই না হারাই। আমাদের উপরে আর কেউই যেন এভাবে এই স্বৈরাচারী শাসন আর তৈরি না করতে পারে। এখন থেকে চলবে জনতার শাসন, জনগণের শাসন, কারণ সকল ক্ষমতার উৎস দিন শেষে জনগণই। তো আমি এতটুকু বলেই বিদায় নেব যে নতুন বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ, এবং আমরা চাই যে কোনো প্রকার বৈষম্য হবে না, আমরা এই শান্তিপূর্ণভাবে আমাদের এই রাষ্ট্রে, আমাদের এই দেশে বসবাস করতে চাই। আর কোনো সহিংসতা চাই না। আমরা মিলেমিশে একটি নতুন বাংলাদেশ গড়ার প্রয়াসে আজ থেকে আমরা বলিয়ান হব, এতটুকুই আপনাদের কাছে চাই। আর আমাদের এলাকায় যে কয়েকজন শহীদ হয়েছে, আমাদেরই ভাই, আমাদের এলাকার সন্তান, তাদের স্মরণে আমরা একটা উদ্যোগ নিয়েছি। আপনারা আমাদের উদ্যোগেও স্বতঃস্ফূর্তভাবে সহায়তা করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। আর এতটুকুই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ রুমানকে। আপনারা জানেন যে পতনের পর পরেই কিছু পালাতক, কিছু সন্ত্রাস কিন্তু আমাদের এলাকায় এসে পড়েছে। তারা কিন্তু ওই ব্যবসা, সেই ব্যবসা, অনেক ব্যবসা কিন্তু এখন দখলের পায়তারা করছে। এই সন্ত্রাসটা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছেন। আমরা বলতে চাই, যে বুক পেতে আমরা এই স্বাধীনতা এনেছি, সেই বুক পেতে সন্ত্রাসকে নির্মূল করব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফজলে রাব্বি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রি। বলবীর বল উন্নত মম শির। সংগ্রামী ছাত্র ভাই ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীনতার পরবর্তী যেই উল্লাস উচ্ছ্বাস, সেটিকে উপেক্ষা করে আপনারা জানেন একদল ছাত্র সমাজ দেশ সংস্কারের কাজে লিপ্ত হয়েছে। আজকে এই পলাশবাড়ির চৌরাস্তার মোড় থেকে আহ্বান করব, আপনারা প্রত্যেকে তাদেরকে সহযোগিতা করুন। কথা খুবই সংক্ষিপ্ত। আমরা যারা ছাত্র জনতা আছি, আমাদের উদ্দেশ্য ছিল স্বৈরাচারের পতন করা। 15 বছরের শাসনকে আমরা 15 দিনে ধূলিসাৎ করে দিতে সক্ষম হয়েছি। ঠিক একইভাবে আবারও যদি কোনো অপশাসন এই বাংলার বুকে মাথাচাড়া দিয়ে ওঠে, তার মাথাকে আমরা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ছাত্র জনতা কোনোদিন কারো কাছে বিক্রি হয় নাই, কিয়ামত পর্যন্ত ছাত্র জনতা কোনোদিন কারো কাছে বিক্রি হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ছাত্র জনতার উপর ভর করে 1947, 1952, 1971, 1990 এরশাদের স্বৈরাচার সরকার পতন, 2018 নিরাপদ সড়ক চাই আন্দোলন এবং 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়েছে। সুতরাং কেউ যদি মনে করেন এই ছাত্র সমাজকে ব্যবহার করবেন, এই ছাত্র সমাজকে কাজে লাগিয়ে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বাস করছেন। এই ছাত্র সমাজ সেই ছাত্র সমাজ না যাকে আপনারা টিস্যুর মতো ব্যবহার করে ডাস্টবিনে ফেলে দিতে পারবেন। এরা সচেতন। 2024-এর ছাত্র সমাজ প্রমাণ করেছে, এতদিন তাদের নিয়ে যে ভুল ধারণা ছিল, এই জেনারেশন ধ্বংস হয়ে গিয়েছে। এই জেনারেশন গেমে আসক্ত, মোবাইল ফোনে আসক্ত, এদের দ্বারা কিচ্ছু সম্ভব না। তারা 2024-এ প্রমাণ করে দিয়েছে তাদের দ্বারা বিপ্লব সম্ভব। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা শিক্ষার্থীরা সংখ্যায় বেশি। একটা কথা বারংবার বলে দিতে চাই, আমরা যারা ছাত্র, আমরা তরুণ, আমরা ছোট, আমরা ওই দিয়াশলাইয়ের কাঠির মতো যে একটা বাক্সের ভিতর লুকিয়ে থাকে নীরবে নিভৃতে, কিন্তু সময় এলে প্রয়োজনে এক ঘষাতেই এই দিয়াশলাইয়ের কাঠি গোটা বিশ্বকে জ্বালিয়ে ছারখার করে দিতে পারে। প্রিয় সাথী ও বন্ধুগণ, এই অঞ্চলে এই সাভার আশুলিয়ার মধ্যে আমাদের সংখ্যালঘু ভাই যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী উপজাতি যারাই আছে, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।
সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, সর্বশেষ একটা কথাই বলবো। সেই আজ থেকে 15 দিন আগে যখন আন্দোলন শুরু হয়েছিল এবং আজ পর্যন্ত আমাদের একটার রাত্রেও ভালো ঘুম হয় নাই। গতকাল রাতে আপনারা জানেন ডাকাত ডাকাত করে পুরো বাংলাদেশ একাকার হয়ে গিয়েছিল। একটা কথা এখান থেকে বলি, কালকে হয়তো ডাকাত আসে নাই, কিন্তু কালকের পরে অবশ্যই আসতে পারে। এজন্য সাবধান থাকতে হবে। যেহেতু বিভিন্ন থানা থেকে অস্ত্রশস্ত্র লুটপাট করা হয়েছে, কারাগার ভেঙে বিভিন্ন আসামিকে পলায়ন করতে সহায়তা করা হয়েছে, সুতরাং মনে রাখতে হবে তারা কিন্তু এখনো এই দেশের বুকে আছে। যে কোনো মুহূর্তে তারা আপনার বাড়িতে ডাকাতি, সন্ত্রাসী হামলা যে কোনো কিছু করতে পারে। এজন্য সতর্ক থাকতে হবে। সর্বোপরি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন, থাকবেন। কাজী নজরুল ইসলামের একটা উক্তি দিয়ে আমি আমার কথা শেষ করব। রণবিদ্রোহী চিরক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মম বিদ্রোহী চিরক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। ধন্যবাদ সকলকে। এ পর্যায়ে আহ্বান করছি আমাদের সকলের প্রিয় বড় ভাই, একজন আলেমে দ্বীন মাওলানা ইয়াহিয়া তাকি সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি সুদীর্ঘ 16 বছরের জুলুম নির্যাতনের পরে বাংলাদেশে এক নতুন নবদিগন্তের সূর্যের আবির্ভাব করিয়েছেন। এবং এই আন্দোলনে আমরা বিশেষত কোনো দলকে মেনশন করব না, কারণ বাংলাদেশের তথাকথিত কোনো রাজনৈতিক দলের ভূমিকা এই আন্দোলনে প্রায় নেই বললেই চলে। এই জালিমকে হটাবার এই আন্দোলনকে যারা সফল করেছে তারা এই দেশের যুব সমাজ, এবং এর মাধ্যমে যুব সমাজ প্রমাণ করেছে, যুব সমাজ যদি একতাবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, যুব সমাজ যদি এক কাতারে দাঁড়িয়ে যায়, যুব সমাজ যদি একতাবদ্ধ হয়ে দাঁড়িয়ে কখনো কোনো জালিমের প্রতিরোধ গড়ে তোলে, সেটা রাষ্ট্রভিত্তিক হোক কিংবা সমাজ ভিত্তিক হোক কিংবা অঞ্চল ভিত্তিক হোক, আমি মনে করি আজ পলাশবাড়ির যুব সমাজ যদি একতাবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়, আমরা আমাদের এলাকায় কোনো জুলুম অত্যাচার হতে দিব না, কোনো ইয়াবার ব্যবসা হতে দিব না, কোনো মাদক পাচার চোরাচালানি হতে দিব না, তাহলে এই পলাশবাড়িতে কোনো নেতার বাবারও ক্ষমতা নাই ইয়াবা ব্যবসা করার।
এজন্য যুবকদেরকে আমাদেরকে উৎসাহ দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি, আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব কল্যাণে। অর্থাৎ আপনার প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ যদি মানব কল্যাণে না হয়, তাহলে বুঝতে হবে শ্রেষ্ঠত্বের মর্যাদায় আপনি যেতে পারেন নাই। যদি আপনার প্রতিটি কথা, চলন বলন সবকিছু হয় মানবতার কল্যাণে, তাহলে আল্লাহ তাআলার ভাষায় আপনি হচ্ছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আল্লাহ তাআলা বলছেন সৃষ্টির সেরা যারা, তাদের কাজ হচ্ছে দুটো। এক নাম্বার কাজ হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। দুই নাম্বার কাজ হচ্ছে তানহাউনা আনিল মুনকার, তারা অন্যায় কাজ থেকে বাধা দিবে। আজ আমাদের সাথে যে ছাত্র বন্ধুরা আছে, বাংলাদেশের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুদেরকে সাথে নিয়ে আমরা বলতে চাই, আপনারা যেভাবে সুদীর্ঘ 16 বছরের ফ্যাসিবাদের জিনজিরকে ভেঙে চুরমার করে দিয়েছেন, একইভাবে এই মানসিকতা আপনাদেরকে রাখতে হবে। এই মানসিকতা রেখে ভবিষ্যতে যারা জুলুম করতে চাইবে, জালিমের বিষদাঁতকে উপড়ে ফেলার জন্য আপনাদেরকে তাৎক্ষণাৎ পদক্ষেপ নিতে হবে। কারণ আমার ভাইরা, জালিম কিন্তু একদিনে তৈরি হয় না, স্বৈরাচার একদিনে তৈরি হয় না। জালিম এবং স্বৈরাচার হয় ধীরে ধীরে। আমাদের নীরবতা তাদেরকে ধীরে ধীরে বড় স্বৈরাচার বানিয়ে দেয়। এই জন্য আজ আপনারা যদি শুধু আনন্দ উল্লাসে বসে থাকেন, যদি মনে করেন দেশ স্বাধীন হয়ে গিয়েছে, এখন যা ইচ্ছা তাই হবে, তাহলে কিন্তু ভুল করবেন। তাহলে আগামীতে যারা আসবে তারা আবার আপনাদের মাথায় নতুন স্বৈরাচার হয়ে বসে যেতে পারে। এই জন্য পদক্ষেপটা এমন ভাবে নিতে হবে, নিজে জুলুম করব না, অপরকে জুলুম করতে দিব না। এবং জালিমের প্রতিরোধ করতে গেলে, অন্যায় কাজে বাধা দিতে গেলে যদি মার খাওয়া লাগে, গালি খাওয়া লাগে, আবারও যদি রাজাকার ট্যাগ শোনা লাগে, এই যুব সমাজ তা মাথা পেতে শুনবে, কিন্তু কোন জালিমের জুলুম তারা সহ্য করবে না। আপনারা দেখেছেন গত 3 দিন যাবৎ কিন্তু বাংলাদেশে কোথাও কোনো ট্রাফিক সিগন্যালে পুলিশ নাই, এবং সারা বাংলাদেশের ট্রাফিক সিস্টেম কন্ট্রোল করছে আমাদের দেশের যুব সমাজ। এই কথাটা কি ঠিক না ব্যাঠিক? আপনি এখন বাইপালে যান, নবীনগরে যান, বিভিন্ন পয়েন্টে যান, সেখানে যাওয়ার পরে দেখবেন সেখানে 12 বছর, 15 বছর, 16 বছর, 18 বছর, 22 বছর, 25 বছর, 30 বছরের যুব সমাজ তারা ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করছে। এবং আমি তো মনে করি প্রফেশনালি করছে, এতটা চমৎকার ভাবে করছে, যতটা চমৎকার ভাবে হয়তো আমাদের 5 টাকা 10 টাকা ঘুষ খাওয়ানেওয়ালা ট্রাফিকরাও করতে পারতো না। এর মাধ্যমে আমাদের যুব সমাজ প্রমাণ করেছে, এই যুব সমাজ শুধুমাত্র ফেসবুক টিকটক আসক্ত না। এই যুব সমাজকে যদি সঠিক গাইডলাইন দিয়ে সুযোগ করে দেওয়া হয়, আগামীর বাংলাদেশে তারা নতুন নেতৃত্ব করে সোনার বাংলা করতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবকদেরকে ইসলামের পথে কবুল করুক, দেশের জন্য কবুল করুক। আল্লাহ তাআলা আমাদের শহীদ ভাইদেরকে জান্নাতুল মাকাম দান করুক, আমরা বলি আমিন।
কিছু দিক নির্দেশনা এবং দোয়া পরিচালনার জন্য আমাদের সকলের পরিচিত, আমাদের সকলের আস্থাভাজন পলাশবাড়ী কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব মুফতি শাহ ওয়ালিউল্লাহ কাসিমি হুজুরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম 24-এর স্বাধীনতায় যারা জীবন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন এবং তাদের পাশে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেন। আসলে এই স্বাধীনতা কেন? যেন সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ইনসাফ বজায় থাকে, সাম্য চলে আসে, সব জায়গায় যেন ন্যায় বিচার হয়। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ন্যায়ের আদেশ করছেন, সৎ আচরণের আদেশ করছেন। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়াল বাগই। আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীলতা এবং অসদাচর, খারাপ কাজকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন। সুতরাং স্বাধীনতার মূল উদ্দেশ্য হলো এই বাংলাদেশে ইনসাফ বজায় রাখা, অর্থাৎ এই বিজয় হলো। এরপর থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আবার নতুন ভাবে জুলুম অত্যাচার শুরু হয়েছে। আমরা এখান থেকে বলতে চাই, এই জুলুম অত্যাচার যে নাকি 15-16 বছর যাবৎ রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে করার জন্য চেষ্টা করেছে, বিভিন্নভাবে আঘাত করেছে, জুলুম অত্যাচার করেছে, তাদেরকে যেই ছাত্র জনতা মাত্র 15 দিনে এই বাংলাদেশ থেকে তাড়াতে সক্ষম হয়েছে, আপনারা 15 বছর একেবারে মাজলুম ছিলেন, নির্যাতিত ছিলেন। এখন যদি আপনারা অত্যাচার শুরু করেন তাহলে আমি মনে করি 15 মিনিটের সময় লাগবে না আপনাদেরকে তাড়াতে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, তাদের মতো আপনাদের যেন অবস্থা এমন না হয় যে আপনারাও এই দেশ থেকে তাড়িত হন, বিতাড়িত হন। সুতরাং আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অন্যদের মতো অন্যায় করবেন না, ন্যায় করার জন্য চেষ্টা করবেন। আপনারা রাজনীতি করবেন, এই বাংলাদেশে সবার রাজনীতি করার সুযোগ রয়েছে, অধিকার রয়েছে, রাজনীতি করবেন। আপনারা ভালো কাজের মাধ্যমে মানুষদেরকে আকৃষ্ট করবেন। আগামীতে যেন সোনার বাংলা, সমৃদ্ধশালী বাংলা, আমরা সবাই মিলে এটা গঠন করতে পারি, এই জন্য প্রত্যেককে কাজ করতে হবে, ছাত্র জনতাকে সাথে নিয়ে এই কাজ করতে হবে। সুতরাং আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আমাদের এই পলাশবাড়িতে যেন রাজনৈতিকভাবে প্রতিহিংসার রাজনীতি না হয়, একে অপরের উপর জুলুম না হয়। শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় একে অপরের দোকানকে, একে অপরের জায়গাকে বিভিন্নভাবে অত্যাচার করে নিয়ে নেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা এরকম করতে থাকেন তাহলে যে ছাত্র জনতা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, আপনাদেরকেও এই এলাকা থেকে বিতাড়িত করবে। এই এলাকা থেকে বিতাড়িত করতে বিন্দুমাত্র সময় তাদের লাগবে না। সুতরাং আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে সময় থাকতে নিজেদের ভুলগুলো শুধরিয়ে নিয়ে মানবতার জন্য, দেশের জন্য, সমাজের জন্য কাজ করেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই যে এই এলাকার এখন আপনার পুরা বাংলাদেশে একটা বিভিন্নভাবে একটা আতঙ্ক তৈরি করার জন্য এক দুষ্কৃতীরা চেষ্টা করছে। এই জন্য আমি ছাত্র জনতার সাথে কথা বলেছি এবং তাদেরকে অনুরোধ করেছি। এখন আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ আমাদের এই পলাশবাড়ির ছাত্র জনতা ইনশাআল্লাহ আগামী কয়েকদিন রাত্রিতেও ইনশাআল্লাহ পাহারা দিয়ে আমাদেরকে শান্তিতে ঘুমানোর জন্য তারা ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। এটা ইনশাআল্লাহ তারা করবে। আর আমাদের এই এলাকাতে চারজন ভাই শহীদ হয়েছে, তারা অধিকাংশই দু একজন পরিবার, দু একটা পরিবার রয়েছে, এরা খুবই দরিদ্র পরিবার। এই জন্য যারা আমাদের এই স্বাধীনতা নিয়ে এসে দিয়েছেন, শান্তিতে যেন আমরা চলতে পারি, যারা তাদের জীবনকে উৎসর্গ করে দিলেন, আমরা তাদের জন্য অবশ্যই কিছু করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন এরা আমার এখানে দোয়ার পরে তারা আমাদের কাছে যাবে, আমরা ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। এবং আগামীতেও, আগামীকাল আমাদের এই পলাশবাড়ি কেন্দ্রিক যত মসজিদ রয়েছে প্রত্যেকটা মসজিদে তারা যাবে, সেখানেও ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার ছাত্র ভাইদের এই কষ্টকে, এই সংগ্রামকে আল্লাহ তাআলা কবুল করেন এবং কিয়ামত পর্যন্ত যেন এই বাংলার যত ছাত্ররা আসবে তারা যেন এই চেতনা লালন করে যেন ইনশাআল্লাহ চলতে পারে এবং বাংলাদেশকে যেন সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে গড়ে উঠাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া ইমামিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ইয়া রাব্বাল আলামিন, 24-এর স্বাধীনতায় আমার যত ভাইয়েরা দুনিয়া থেকে চলে গেছেন, আবু সাইদ ভাই সহ, আয়া রব্বুল আলামিন প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করেন। আয়া রব্বুল আলামিন, আমাদের এই পলাশবাড়িতে চারজন ভাই শহীদ হয়েছে, আয়া রব্বুল আলামিন তাদেরকেও আপনি শহীদের মর্যাদা দান করেন। আমাদের অনেক ভাইরা গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, আয়া রব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করেন। আয়া রব্বুল আলামিন, প্রত্যেকের পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা ছাত্র জনতার সাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে যেন এই বাংলাদেশকে সমৃদ্ধশালী বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে উঠাতে পারি, আয়া রব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। আয়া রব্বুল আলামিন, বিশেষ করে আমার পলাশবাড়ি ছাত্র যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করেন। আয়া রব্বুল আলামিন, এই পলাশবাড়িতে যেন কোনো প্রতিহিংসার রাজনীতি না হয়। আয়া রব্বুল আলামিন, খাই খাইয়ের রাজনীতি যেন না হয়। আয়া রব্বুল আলামিন, প্রত্যেককে বুঝার তৌফিক দান করেন। আয়া আল্লাহ, প্রত্যেককে বুঝার তৌফিক দান করেন। আমার ছাত্র ভাইদেরকে আয়া রব্বুল আলামিন এই এলাকার শান্তির জন্য কাজ করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।